সালামু আলাইকুম। সুবর্ণচর আছি এখন। স্বস্তির বৃষ্টি শুরু হয়েছে। তীব্র গরমে তীব্র তাপদাহের পর এবার বৃষ্টির দেখা মিলল অবশেষে। যাই হোক, এখনো ভারী বর্ষণ হয়নি। আকাশ একটু শব্দ, বিজলি চমকাচ্ছে আর কিছু বৃষ্টির ফোঁটা পড়তেছে। আজকে 3 দিন ধরে বৃষ্টি আসবে আসবে বলেও আসতেছে না, একটু একটু পরে আবার বন্ধ হয়ে যায়। গত 3 দিন ধরে দুপুরের পর থেকে সেম অবস্থা, একটু একটু পরে আবার বন্ধ হয়ে যায়। এখন আজকেও সেম অবস্থা। আজকে 3 দিন ধরেই একটি ভিডিও করতেছি। সকালবেলা রোদ, গরম বেশি, আর বিকেলে একটু একটু বৃষ্টি পড়ে, কিন্তু বড় ধরনের কোনো বৃষ্টির আভাস এখনো দেখা যাচ্ছে না। এই যে এখানে গত কয়েকদিন আগে ভিডিও করছিলাম, দুই পাশে ধান ছিল। এটা হচ্ছে আমাদের দরজা, বাড়ির দরজা নতুন করে করা হয়েছে, এখনো গাছ লাগানো হয়নি। আর মূল দরজাটা আগে ছিল বাড়ির পিছন দিক দিয়ে। তো এখন এই ধান, এরি ধানগুলো কাটা হয়ে গেছে। এখন এদিকে মাছের ঘের করা হচ্ছে, আবার এদিকে আবার শশা চাষ করা হবে, ভিতরে আউশ ধান লাগানো হবে। তো বৃষ্টির অপেক্ষায় ছিল, আজকে 3 দিন একটু একটু পড়াতে যায় মোটামুটি। এখন মেশিন দিয়ে জমি চষে ফেলতেছে। গ্রামের কি সুন্দর মনোরম দৃশ্য, মন জুড়ায় যায় গ্রামে আসলে, কারণ গাছগাছালি, শীতল হাওয়া, নেই কোনো যান্ত্রিক শব্দ, নেই কোনো দূষণ, স্বস্তির নিঃশ্বাস, সব কিছু একসাথে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।